Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস নাইনের যে দু নম্বর চ্যাপ্টার রয়েছে সূচকের নিয়মাবলী বা laws of indices, এই চ্যাপ্টারটি শুরু করব। আর এর আগের ভিডিওগুলোতে আমাদের এক নম্বর চ্যাপ্টারের সমস্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো, চ্যাপ্টারটার নাম যেহেতু সূচকের নিয়মাবলী, তাই প্রথমে আমাদের জানতে হবে সূচক কি। তার আগে একটা কথা বলে রাখি, এই চ্যাপ্টারটা কিন্তু খুব সোজা একটা চ্যাপ্টার। তোমরা যদি পুরো ভিডিওটা খুব ভালো করে মন দিয়ে দেখো তাহলে আশা করি পরবর্তীতে সূচকের অঙ্ক করতে তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। দেখো, এখানে আমি দুটো জিনিস লিখেছি, দুই গুণিত এক্স সমান হচ্ছে দুই এক্স আর এক্স গুণিত এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার। তো এই দুটো জিনিসই তোমরা জানো, তাই তো? এবার দেখো, এই যে দুই, এখানে এই দুইকে কি বলা হয়? দুইকে বলা হয় এক্স এর সহগ। এখানে এক্স এর সহগ হলো দুই। আর যখন এক্স কে এক্স দিয়ে গুণ করছি তখন পাওয়া যাচ্ছে এক্স স্কোয়ার। বা যদি আমরা তিনটা এক্স গুণ করি, এক্স এর সঙ্গে এক্স গুণ করলাম, তার সঙ্গে যদি আরো একটা এক্স গুণ করি তখন পাওয়া যাচ্ছে কত? X cube. তাহলে এখানে এই যে এক্স আর দুই, এদেরকে কি বলা হয়? এই যে দুই রয়েছে, এই দুইকে বলা হয় সূচক বা ইন্ডেক্স। আর যে এক্স রয়েছে এই এক্স কে বলা হয় নিধান বা বেস। আবার একই রকম ভাবে যখন এক্স কিউব তখন এই তিনকে বলা হয় সূচক বা ইন্ডেক্স আর এক্স কে বলা হয় নিধান বা বেস। তাহলে সূচক কি? যখন একই সংখ্যাকে আমরা দুবার তিনবার এরকম করে গুণ করি তখন যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটাকে বলা হয় সূচক, আর যে যার পাওয়ার তাকে বলা হয় নিধান। এবার দেখো, সূচক শুরু করার আগে প্রথমে তোমাদের এই যে সূত্রগুলো লেখা আছে এগুলো সম্পর্কে একটু ভালো করে জানতে হবে। তো প্রথমে কি রয়েছে দেখো, প্রথম সূত্রটা রয়েছে x to the power m into x to the power n equal to x to the power m plus n. এই সূত্রটা প্রথমে একটু বুঝে নি। দেখো, এবার আমি এক্স ছাড়া অন্য সংখ্যা দিয়ে সূত্রটা প্রথমে বোঝাই। মনে করো আমরা দুইকে দুই দিয়ে গুণ করলাম, তাহলে কত পাই? চার। আবার চার সমানই কত? দুইয়ের স্কোয়ার, তাই তো? এবার দেখো, এখান থেকে সোজা যদি আমরা এখানে যেতে চাই তাহলে কি ধরে নিতে পারি যে এখানে দুইয়ের পাওয়ার রয়েছে এক আর এখানে দুইয়ের পাওয়ার রয়েছে এক, অর্থাৎ দুইয়ের পাওয়ার এক প্লাস এক সমান কত হচ্ছে? দুইয়ের স্কোয়ার, ঠিক আছে? আবার যদি দুইকে তিনবার গুণ করি তখন কত পাচ্ছি? দুইয়ের কিউব, তাই তো? তাহলে দুটো দুই গুণ করলে দুইয়ের স্কোয়ার, তিনটা দুই গুণ করলে দুইয়ের কিউব। এবার যদি আমরা এরকম গুণ করি, দুইয়ের স্কোয়ার তার সঙ্গে দুইয়ের কিউব গুণ করি, তখন কি পাবো? দুইয়ের স্কোয়ার অর্থাৎ দুটো দুই, আর দুইয়ের কিউব অর্থাৎ তিনটে দুই, তাহলে মোট কটা দুইয়ে গুণ হচ্ছে? পাঁচটা দুইয়ে। পাঁচটা দুইয়ে গুণ করলে সেটাকে কত লিখতে পারি? Two to the power five, তাই তো? এবার সেই টু টু the পাওয়ার ফাইভটা এখানে আসছে টু প্লাস থ্রি এর থেকে, সমান two to the power five. তাহলে এটা হচ্ছে এই সূত্রটা, x to the power m into x to the power n equal to x to the power m plus n. তোমরা এইভাবে মনে রাখবে যে যদি গুণ থাকে তখন যোগ হয়, আবার একই রকমভাবে যদি ভাগ থাকে তখন বিয়োগ হয়। এবার যে দু নম্বর সূত্রটা রয়েছে দেখো, x to the power m ভাজিত x to the power n সমান x to the power m minus n. এটা একটা উদাহরণ দিয়ে বুঝে নিই। মনে করো রয়েছে five to the power three by five square, তখন কি হয় ব্যাপারটা? ফাইভ কিউব মানে কত? Five into five into five, আর ফাইভ স্কোয়ার মানে কত? Five into five. তাহলে এখানে কি হচ্ছে? পাঁচ পাঁচ আর এই পাঁচ পাঁচ কেটে গেল, সমান থাকছে পাঁচ, আর তার মানেই কত? পাঁচের পাওয়ারে কিছু নেই অর্থাৎ এক রয়েছে, তাহলে পাঁচের পাওয়ার এক। তাহলে এখানে সূত্রটা কি ছিল? X to the power m by x to the power n equal to x to the power m minus n. তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? তিনের থেকে দুই বিয়োগ করলে কত হয়? এক। তাহলে যদি আমরা সূত্র হিসাবে করতাম তাহলে এখানে কি লিখতাম? Five to the power three minus two equal to five to the power one equal to five, ঠিক আছে? তো এটা হয়ে গেল দু নম্বর সূত্রটা। তোমরা মনে রাখবে যে গুণ থাকলে যোগ হয় আর ভাগ থাকলে বিয়োগ হয়। এর পরের সূত্রটা দেখো, তিন নম্বর যে সূত্র রয়েছে, x to the power m into y to the power m equal to x y whole to the power m. এখানে দেখো যে এক নম্বর সূত্রটা রয়েছে আর তিন নম্বরটা কোথায় পার্থক্য রয়েছে? এখানে দুজনেরই নিধান একই ছিল বা বেস একই ছিল, পাওয়ারটা আলাদা ছিল, সূচকটা আলাদা ছিল, কিন্তু এখানে কি দুজনের বেসটা আলাদা কিন্তু পাওয়ারটা সেম আছে, তাই তো? তাহলে এটার এক্সাম্পল কি হতে পারে? মনে করো একটা সংখ্যা লিখলাম আমি দুইয়ের কিউব ইন্টু তিনের কিউব, ঠিক আছে? এবার দুইয়ের কিউব ইন্টু তিনের কিউব মানে আমরা কত লিখতে পারি? দুই গুণিত তিন তার হোল কিউব সমান হচ্ছে তিন দুগুণে ছয়, ছয়ের কিউব, ঠিক আছে? তাহলে এটা তিন নম্বর সূত্র হলো। এরপরে দেখো চার নম্বর সূত্রটার একটা উদাহরণ দিয়ে দেখে নিই। দেখো লিখছি দুইয়ের স্কোয়ার তার কিউব। তাহলে দেখো এটা চার নাম্বার যে সূত্রটা রয়েছে তার মতোই লিখেছি, তাই তো? দুইয়ের একটা পাওয়ার রয়েছে, তার বাইরে আরেকটা পাওয়ার রয়েছে। তো এখানে বাইরে কিউব থাকার অর্থ কি? ভেতরে যেটা রয়েছে অর্থাৎ বেস, বেসটা, সেটাকে আমরা তিনবার লিখবো, তাই তো? তাহলে দুইয়ের স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার। এবার এক নম্বর ফর্মুলা আমাদের কি ছিল?
X to the power m into x to the power n equal to x to the power m plus n। অর্থাৎ যদি বেসটা একই থাকে তাহলে আমরা পাওয়ারগুলোকে যোগ করে নিতে পারি। তাহলে এখানে আমাদের বেস তো একই রয়েছে, তিনজনেরই দুই আছে, তাহলে সমান আমরা কত লিখতে পারি? দুইয়ের এই তিনটা পাওয়ারে যোগ করে নিতে পারি। তাহলে দুই প্লাস দুই প্লাস দুই সমান কত? ছয়। আবার দেখো এখানে সূত্রটার হিসাবে আমরা কি করতে পারি, যে এখানে দুই আর তিনে গুণ করলে কত হয়? তিন দুগুণে ছয়। তাহলে মনে রাখবে যে যখন একটা সংখ্যার পাওয়ারের ওপরে আরো একটা পাওয়ার থাকে তখন সেই দুটো পাওয়ারে গুণ করে দিলেই হয়ে যায়, ঠিক আছে। এরপর দেখো পাঁচ নম্বরে কি রয়েছে। পাঁচ নম্বরটা দেখো, যেটা আমাদের তিন নম্বর ফর্মুলা ছিল তার মতনই, এটার উল্টো দিকটা লেখা হয়েছে। যদি তো এখানে কি হচ্ছে দেখো, যেহেতু দুটো বেস এখানে আলাদা আছে, তাহলে যখন এই পাওয়ারটা ভাঙবে তখন দুজনের ওপরই চলে যাবে, একবার এক্স এর পাওয়ারে যাবে, একবার ওয়াই এর পাওয়ারে যাবে, ঠিক আছে। তো এটা হলো পাঁচ নম্বর ফর্মুলা। এরপর ছ নম্বর ফর্মুলা কি আছে, এটা গুণ ছিল, এখানে ভাগ আছে, একই রকম এখানেও পাওয়ারটা কি হয়, একবার এক্স এর উপরে যাবে বাই একবার ওয়াই এর উপরে যাবে, কারণ এখানে ভাগ আছে, এখানে গুণ ছিল তাই মাঝখানে গুণ হয়েছে, এখানে ভাগ আছে তাই মাঝখানে ভাগ হয়েছে। এরপর দেখো একটা জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা, যে কোনো সংখ্যার ওপরে যদি তার পাওয়ারটা জিরো থাকে তখন তার মান কত হয়? এক। এটাকে জেনারেলি লেখা হয় এক্স দিয়ে, x to the power zero equal to one. এবার যদি আমরা লিখি two to the power zero, সেটা ইকুয়াল টু ওয়ান হবে। যদি আমরা লিখি five to the power zero, সেটা ইকুয়াল টু ওয়ান হবে। যদি লিখি hundred to the power zero, সেটাও ওয়ান হবে, ঠিক আছে। তো যে কোনো নাম্বার সেটা যত বড়ই হোক না কেন তার উপরে পাওয়ারটা যখনই জিরো হয় তখন সেটার ভ্যালু হচ্ছে এক। এরপর দেখো x to the power minus one equal to one by x. যে কোনো সংখ্যার মাথায় যদি পাওয়ারটা মাইনাস ওয়ান থাকে তখন সেটা উল্টে যায়, ঠিক আছে। এখানে দেখো ওয়ান বাই এক্স হয়ে গেছে। এবার যদি এটা থাকতো x to the power minus দুই, তখন এটা হতো ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ কি মাইনাসটাকে তুলতে গেলে ওই সংখ্যাটাকে আমাদের উল্টে দিতে হয়, তার অন্যান্যটা লিখতে হয়, তখন আর মাইনাসটা থাকে না, ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপরের ফর্মুলা রয়েছে রুট এক্স। রুট এক্স অর্থাৎ কি, এখানে এটা আমরা আগেই জানতাম যে রুট এক্স অর্থাৎ হচ্ছে এক্স এর পাওয়ার হাফ, ঠিক আছে। এবার যদি এটা থাকতো cube root x, cube root x এর অর্থ কি x to the power one by three. আবার একই রকম ভাবে যদি nth root x থাকে সেটার অর্থ হচ্ছে x to the power one by n. এরপর এগারোটা দেখো, x to the power minus n equal to x to the power minus one whole to the power n. এটা হচ্ছে এখানে যে ফর্মুলাটা ছিল আমাদের, যেটা ছিল চার নম্বর যে ফর্মুলা ছিল, দেখো চার নম্বর ফর্মুলাতে কত ছিল, x to the power m whole to the power n equal to x to the power m n. অর্থাৎ পাওয়ারের ওপরে পাওয়ার থাকলে সেই দুটো পাওয়ারে গুণ হয়ে যায়। তাহলে এখানেও একই জিনিস আছে, দেখো মাইনাস ওয়ান তার পাওয়ার হচ্ছে এন, তাহলে মাইনাস ওয়ান আর এন গুণ করলে কত হয় মাইনাস এন, আবার মাইনাস এনকে ভাঙলে কত পাওয়া যায় মাইনাস ওয়ান আর এন, তাহলে সেটাই এখানে হয়েছে।
এরপর দেখো বারো নম্বর যে সূত্রটা রয়েছে x to the power a equal to x to the power b হলে কি হয়, এ ইকুয়াল টু বি। তো যদি দুজনের নিধানটা সমান থাকে আর পাওয়ারগুলো আলাদা থাকে আর সেই দুটো যদি সমান হয় তাহলে কি হয়, পাওয়ারগুলো সমান হয়ে যাবে। আবার এখানে নিধানটা আলাদা পাওয়ারটা একই, তার মানে নিধানটা নিশ্চয়ই একই ছিল এক্স ইকুয়াল টু ওয়াই, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সমস্ত ফর্মুলাগুলো। এই সমস্ত ফর্মুলাগুলি যদি তোমাদের মাথায় থাকে তাহলে সূচক থেকে সমস্ত অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবে। এই সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সূত্রগুলো আরেকবার ভালো করে তোমরা দেখে নাও, তারপর অঙ্ক করতে শুরু করো। এবার চলো আমরা চলে যাই অনুশীলনীতে। দেখো এবার আমরা কষে দেখি দুইয়ের একের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সলভ করব। তো প্রথমে একের অঙ্কটা সলভ করে নিই। তাহলে এই হচ্ছে একের অঙ্কটা, এটা আমরা লিখে নিয়েছি। এবার দেখো এটা যখন সমাধান করব প্রথমে আমাদের দেখতে হবে এই যে এখানে আট রয়েছে, এই আটটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথমে আটের উৎপাদকে বিশ্লেষণ করে নিই। দুই চারে আট, দুই দুয়ে চার, অর্থাৎ তিনটে দুই। তিনটে দুইকে আমরা কত লিখতে পারি? দুই গুণিত দুই গুণিত দুই সমান দুইয়ের কিউব। তাহলে এখানে যে আট রয়েছে সেই আটটাকে আমরা লিখব দুইয়ের কিউব, বাকি যেখানে যেমন রয়েছে সেরকমই থাকবে। পাওয়ারে পাঁচের দুই একই রকম থাকলো। এবার আবার ষোলোকেও উৎপাদকে বিশ্লেষণ করব। ষোলো কত হবে? দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুয়ে চার। তাহলে এখানে চারটা দুই, চারটা দুই অর্থাৎ কত? Two to the power four whole to the power minus তিনের দুই, ঠিক আছে। এবার কি করব, এখানে দেখো ফিফথ রুট রয়েছে, তাই তো? এটা একটা ফর্মুলা ছিল কত, দশ নম্বর ফর্মুলাটা দেখো, nth root x equal to হয় x to the power one by n। তাহলে এখানে রুটের ভেতরে যত থাকবে এইখানটাতে সেটাকে ওয়ান বাই সেটা লিখে দিলেই চলে। তাহলে এখানে ফাইভ আছে, তাহলে কত লিখবো? দুইয়ের cube whole to the power one by five. Five এখানে ছিল, আমরা ওয়ান বাই ফাইভ লিখে নিয়েছি, আর তার বাইরে পাওয়ার কত ছিল? ফাইভ বাই টু লিখে নিলাম। ইন্টু এখানে দেখো পাওয়ারের ওপরে পাওয়ার রয়েছে, যখন পাওয়ারের ওপরে আরো একটা পাওয়ার থাকে তখন সেই দুটো পাওয়ারে গুণ করে দিতে হয়, খুব সোজা ব্যাপার। তাহলে এখানে আমরা চারের সাথে কত গুণ করে নেব? মাইনাস তিনের দুই করে নিলাম। এবার দেখো এখানেও আবার পাওয়ারের ওপরে পাওয়ার রয়েছে, তাহলে দুইয়ের cube whole to the power কত লিখবো? One by five into five by two. এখানে ফাইভ ফাইভ কাট হয়ে গেল, আর এখানে দুই দুয়ে চার, into two to the power কত হচ্ছে দেখো, এখানে দুই আছে, এখানে মাইনাস তিন আছে, তাহলে তিন দুগুণে কত ছয়, আর একটা মাইনাস আছে তাই মাইনাস ছয়।
এখানে কত? দুইয়ের কিউব তিন আছে, আর তার উপরে পাওয়ার কত আছে? একের দুই, তাহলে গুণিত এখানে কত লিখবো? একের দুই, আর গুণিত টু টু the পাওয়ার কত? মাইনাস ছয়, তাহলে সমান কত হচ্ছে? দুইয়ের পাওয়ার এখানে তিনের দুই গুণিত টু টু the পাওয়ার কত? মাইনাস সিক্স, ঠিক আছে। এবার কি, এবার ফর্মুলা ছিল যে যদি নিধান একই হয় আর পাওয়ারটা আলাদা হয় তখন কি করতে হয়, সেই পাওয়ার দুটোতে যোগ হয়। তাহলে এখানে করছি দেখো টু টু the পাওয়ার এখানে হচ্ছে তিনের দুই, তার সঙ্গে যোগ হবে কত? মাইনাস ছয়, মাইনাস ছয় যোগ হবে। এবার যোগের অর্থ এখানে কি, প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস, তাহলে তিনের দুই মাইনাস ছয় টু টু the পাওয়ার। তোমরা এখানেও লসাগু করে এখানে বিয়োগটা করে নিতে পারো কিংবা পাশেও করে নিতে পারো, আমরা পাশে করে নিচ্ছি। দেখো তিনের দুইয়ের থেকে ছয় বিয়োগ, তাহলে লসাগু হচ্ছে দুই, ওপরে হচ্ছে তিন মাইনাস ছয় দুইয়ে বারো সমান হচ্ছে মাইনাস নয়ের দুই, তাই তো? তাহলে এখানে পাওয়ার হয়ে গেল মাইনাস নয়ের দুই, তাহলে এটা হয়ে গেল answer two to the power minus nine by two. এরপরে দুইয়ের অঙ্কটা করব। দেখো দু নাম্বার অঙ্কটা লিখে নিয়েছি। এবার প্রথমে কি করব, এই যে একশো পঁচিশ আর ষোলো এদের দুজনের উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথমে একশো পঁচিশের করে নিই। একশো পঁচিশ পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ দুইয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ। আর ষোলোকে করা যায়, ষোলোটা আমরা আগেও করেছিলাম, দুই আটে ষোলো, দুই চারে আট, আর দুই দুয়ে চার। তাহলে এখানে হচ্ছে তিনটে পাঁচ, অর্থাৎ কি পাঁচের কিউব, যতগুলো পাঁচ তত পাওয়ার হবে। তাহলে এখানে তিনটা পাঁচ রয়েছে, তাহলে পাঁচের কিউব, আর এখানে চারটা দুই, তাহলে two to the power four. তাহলে এখানে হচ্ছে পাঁচের কিউব আর তার পাওয়ার ছিল মাইনাস দুই ইন্টু এখানে ষোলোর জায়গাতে লিখবো two to the power four, তার পাওয়ার ছিল মাইনাস দুই আর পুরোটার পাওয়ার ছিল মাইনাস একের ছয়। এরপরে দেখো এখানে দুটোরই কি রয়েছে, পাওয়ারের ওপরে পাওয়ার রয়েছে। তো যখন একটা সংখ্যার পাওয়ারের ওপরে আরো একটা পাওয়ার থাকে তখন সেই দুটো পাওয়ারে গুণ করা যায়, তাই তো? তাহলে এখানে তিন আর মাইনাস দুই গুণ করলে কত হয়, মাইনাস ছয়। এটা একেবারে লিখে দিলাম, তোমরা একবার তিন ইন্টু মাইনাস দুই লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই। গুণিত এখানে এটা আমরা একবার লিখে নেব, এটা হচ্ছে চার, তার সাথে মাইনাস তিনের দুই গুণ, ঠিক আছে? এখানে গুণটা দেখিয়ে দিলাম কারণ এখানে কাটাকাটি করতে হবে। এবার পুরোটার পাওয়ার আবার ছিল মাইনাস একের ছয় সমান, দেখো পাঁচের পাওয়ার যেমন আছে তেমনই থাকলো, এখানে দুই দুয়ে চার কাটাকাটি হয়ে গেল। তাহলে এখন এখন কত হচ্ছে দুই, আর তার উপরে পাওয়ার কত দেখো তিন দুগুণে ছয় আর মাইনাস আছে, তাহলে মাইনাস ছয়। আবার পুরোটার পাওয়ার ছিল মাইনাস একের ছয়। এখন আর সেকেন্ড ব্র্যাকেট দিলাম না কারণ ভেতরে আর ফার্স্ট ব্র্যাকেটের কোনো কাজ নেই।
এবার দেখো এখন আবার একটা সূত্র চলে এসছে, এখানে কি দুজনের পাওয়ারটা একই রয়েছে কিন্তু বেসটা আলাদা। তাহলে কি করতে হয়, যেটা আলাদা সেগুলোই, এখানে যেহেতু বেসটা আলাদা তাই বেসের বেস দুটোতে গুণ করতে হবে। তাহলে পাঁচ আর দুয়ে গুণ করবো কত, পাঁচ দুগুণে দশ, পাওয়ার কত মাইনাস ছয়, হোল টু the পাওয়ার, এখানে পাওয়ার ছিল মাইনাস একের ছয়, সমান দশ টু the পাওয়ার, এখানে পাওয়ার কত হবে, পাওয়ারের ওপরে পাওয়ার থাকলে সেই দুটো পাওয়ারে গুণ করতে হয়, তাহলে মাইনাস ছয় আর মাইনাস একের ছয়। এখানে মনে রাখবে যে যখনই কোনো মাইনাস সংখ্যা গুণ করবে তখন কিন্তু গুণ চিহ্নের পরে ব্র্যাকেট দিতে হয়, পাশাপাশি দুটো চিহ্ন কখনোই ওভাবে লেখা যায় না ব্র্যাকেট না দিয়ে, ঠিক আছে। সমান দশের পাওয়ার কত হচ্ছে, এখানে ছয় আর ছয় কেটে গেল, আর মাইনাসে মাইনাসে কত হচ্ছে প্লাস এক, মাইনাস এক আর মাইনাস এক গুণ করলে তাহলে দশের পাওয়ার এক। এবার যে কোনো সংখ্যার মাথায় পাওয়ার এক মানে সেই সংখ্যাটাকেই লেখা চলে। তাহলে এটা কত হয়ে গেল, দশ, অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এরপর তিনেরটা করব। এবারে দেখো তিনের অঙ্কটা করব। তো এবার প্রথমে কি চার রয়েছে এখানে আর এখানে রয়েছে নয়, এদের দুজনের উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে চারের উৎপাদকে বিশ্লেষণ করলে হয় দুই দুয়ে চার, আর নয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় তিন তিনে নয়। তাহলে দুইকে কত লিখবো, দুই গুণিত দুই অর্থাৎ কত, দুইয়ের স্কয়ার, তার উপরে পাওয়ার রয়েছে একের তিন, এটা যেমন আছে এখন তেমনই থাকবে, এই জায়গাটাও যেরকম রয়েছে সেরকমই লিখে রাখবো। এর পরের লাইনে এখানে ব্র্যাকেটটা উঠবে, ভাগ, এখানে নয়কে কত লিখবো, তিন গুণিত তিন অর্থাৎ তিনের স্কয়ার, আর পাওয়ারে রয়েছে একের চার। এবার দেখো এখানে পাওয়ারের ওপরে আরো একটা পাওয়ার রয়েছে, তো এটাতে কি হয় যে পাওয়ারের ওপরে আরেকটা পাওয়ার থাকলে সেই দুটো পাওয়ারে গুণ করতে হয়। তাহলে এখানে দুই গুণিত একের তিন, এখানে গুণিত, এখানে দুইয়ের পাওয়ার একের তিন গুণিত তিনের পাওয়ার একের দুই ভাজিত তিনের পাওয়ার, এখানে আবার পাওয়ারের ওপরে আরেকটা পাওয়ার রয়েছে অর্থাৎ গুণ হবে দুই আর তার সঙ্গে একের চার গুণ, সমান টু টু the পাওয়ার দুইয়ের সাথে একের তিন গুণ করলে হয় দুইয়ের তিন গুণিত, এখানে যা রয়েছে তাই লিখব, ভাজিত তিনের পাওয়ার হবে, এখানে কাটাকাটি হবে দুই দুয়ে চার, তাহলে পাওয়ার হচ্ছে কত একের দুই, ওপরে এক রয়েছে আর নিচে দুই রয়েছে, সমান। এবার দেখো প্রথমে এই দুটোকে গুণ করব আর এই দুটোকে ভাগ করব। তাহলে এখানে দুটোতে গুণ করলে কি হয়, এখানে দুটো একই সংখ্যা রয়েছে, নিধানটা বা বেসটা একই রয়েছে, তাহলে বেস একই থাকলে কি হয়, ওপরে যে দুটো পাওয়ার থাকে সেই দুটো পাওয়ারে যোগ হয়, তাহলে দুইয়ের তিন তার সঙ্গে একের তিন যোগ গুণিত, যেরকম গুণ থাকলে পাওয়ার দুটোতে যোগ হয়, একই রকম ভাবে ভাগ থাকলে পাওয়ার দুটোতে বিয়োগ হয়। তাহলে এখানেও একই সংখ্যা রয়েছে, তাহলে পাওয়ার দুটোতে কি হবে? বিয়োগ হবে। সমান দুইয়ের পাওয়ার কত হচ্ছে এখানে লসাগু করলে কত হবে? নিচে তিন আর ওপরে হবে দুই প্লাস এক, দুই প্লাস এক মানে কত? তিন। তাহলে এখানে লিখে নিলাম তিন বাই তিন গুণিত, এখানে তিনের পাওয়ার কত হবে? এখানে হাফ আর হাফ কেটে যাচ্ছে, অর্থাৎ কত? জিরো, সমান কত? Two to the power one into three to the power zero অর্থাৎ ওয়ান। কি বলেছিলাম? যে কোনো সংখ্যার মাথায় যদি পাওয়ারে জিরো থাকে তাহলে সেটার মান হয় এক। এবার two to the power one মানে আবার টু, তাহলে two into one equal to কত হয়ে গেল? টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আজকে একের দাগের তিনটে অঙ্ক হয়ে গেল, এর পরের দিন আমরা দুইয়ের অঙ্কগুলো শুরু করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।